আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখতেছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো খুবই ব্যস্ত থাকা হয়, তার জন্য ঠিকমতো ভিডিও দেওয়া হচ্ছে না, তাই আজকে একটা আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। এই তো ইলিশ মাছ দুপুরে রান্না শুরু করে দিয়েছি। ইলিশ মাছ ভাজার জন্য দিয়ে দিলাম। ইলিশ মাছ দিয়ে শীতের সবজি রান্না করব। ইলিশ মাছ দিয়ে শীতের সবজি রান্না করতে খুবই ভালো লেগেছিল খেতে, তাই ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ারও করি। নতুন দিনের সাথে নতুন আরেকটি ব্লগ আপনাদের সাথে নিয়ে আসলাম। আশা করি আমার আজকের ব্লগ, রান্না বান্না সব কিছু মিলিয়ে আপনাদের খুবই ভালো লাগবে। আর সামনে আসতেছে নতুন দিন, নতুন মাস, আবার নতুন বছর। তো এবছর কার কেমন কাটলো 2024? আশা করি 2025 সালটা সবার ভালো কাটবে। প্রতিটা বছরই ভালো মন্দ এই মিলিয়েই থাকে কিন্তু। আশা করি আর সবার 25 সালটা ভালো যাবে, সবার জীবনে ভালো কিছু হোক, সবার জীবনে সুন্দর একটা বছর যাক। আর সবাইকে নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা। সকলের জন্য রইল দোয়া আর ভালোবাসা, যেন 2025 সালটা ভালো যায় সবার। আর সকল বিপদ থেকে যেন আল্লাহ সবাইকে হেফাজত করে। সকলকে 2025 সালের অগ্রিম শুভেচ্ছা দিয়ে দিলাম। তো আমি ইলিশ মাছ দিয়ে ফুলকপি রান্না করছি। তো এখন মাছগুলো ভেজে নিয়েছি। তো মাছের সাথে মাছের মাথা, ডিম ছিল, সেগুলো ভাজাতে দিয়ে দিচ্ছি। আর একটা কথা হচ্ছে, জীবনে যদি ধৈর্য না ধরে কেউ, তাহলে কিন্তু জীবনে কখনো উন্নতি করা যায় না। ধৈর্য ধরলে জীবনে কিন্তু অনেক উন্নতি করা যায়। যে কোনো কাজ করলে মানে ধৈর্যের প্রয়োজন আছে। আপনি সফলতা পাচ্ছেন না বলে সেই কাজটা না করে যদি বসে থাকেন, তাহলে কিন্তু সেই কাজটা আপনি সফলতা পাবেন না। তবে আপনি যদি চেষ্টা করতে থাকেন, তাহলে দেখবেন সেই কাজে আপনি সফলতা আজকে না পেলেও কালকে পাবেন, একদিন না একদিন পাবেনই। পরে তো কিছুদিন ধরে ভিডিও দিচ্ছি, সবাই খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন, তখন খুবই ভালো লাগে। তখন অনেক উৎসাহ পাই সবার সুন্দর সুন্দর কমেন্ট দেখে, যে না, আমি তো বসে থাকলে হবে না, আমি সুন্দর করে ভিডিও আপলোড দেওয়ার আমার চেষ্টা করতেই হবে। আর ধৈর্য ধরলে ধৈর্যের ফল কিন্তু মিষ্টি হয়। তো যারা যারা ইউটিউবে কাজ করছে, ভিডিও দিচ্ছে, সবার জীবনে সফলতা আসুক, সবাই সবার সাথে থাকুন এবং সবাই সবাইকে সাথে নিয়ে সামনে এগিয়ে যান। এই দোয়াই রইল। নতুন বছরের নতুন শুভেচ্ছা। 2025 সাল সবার ভালো কাটুক।
তো আহসান মঞ্জিলে ভিডিও দিয়েছিলাম, সবাই খুবই পছন্দ করেছে, যারা দেখে নাই তারাও দেখতে পেয়েছে। আমি চেষ্টা করব সুন্দর ভিডিও আপনাদের মাঝে শেয়ার করা। আমি ছোট ভিডিও দিয়েছি, বড় ভিডিও অনেকে হয়তো পছন্দ করে না বা ব্যস্ততার জন্য দেখতে পারে না, তার জন্য মাঝে মধ্যে ভাবলাম একটু ছোট দিব, আবার মাঝে মধ্যে একটু বড় ভিডিও দিব। আর বড় ভিডিও আমার হয় না, কেন জানি আমার ভিডিওগুলো ছোট ছোট হয়। অনেক অনেক সুন্দর করে বড় বড় ভিডিও দেয়, তবে আমি পারি না, তো যতটুকু পারি ততটুকুই আর কি শেয়ার করি। এই তো আমি সব কিছু দিয়ে ফুলকপিটা ভেজে নিচ্ছি। ফুলকপি দিয়ে ইলিশ মাছ রান্নাটা খুবই মজার হয়েছিল। যারা ইলিশ মাছ দিয়ে ফুলকপি রান্না করে খাননি তারা খেয়ে দেখতে পারেন, খুবই মজার। আর নতুন আলু দিয়েছি, নতুন আলু তো খুবই মজা লাগে। ফুলকপিতে দিয়েছি ইলিশ, নতুন আলু ফুলকপি ইলিশ সবকিছু মিলিয়ে খুবই মজার হয়েছিল। আর এই তো এখন ঝোল দিয়ে দিলাম। তো কড়াইটাতে রান্না না করতে করতে কালো হয়ে যাচ্ছে, তাই এটাতে একটু সবজি রান্না বসালাম। এটাতে এখন মাঝে মাঝে রান্না করার চেষ্টা করি। আর এই তো এখন ভাজা ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি। আর এই তো ইলিশ মাছ দিয়ে ফুলকপি দারুণ লাগে। আর মজা পেয়ে তো আমি অনেকগুলো আলু খেয়ে নিয়েছি, নতুন আলু। নতুন আলু বলতেই টেস্ট অসাধারণ লাগে এই আর কি। আর আমার আজকে ব্লগটি কার কাছে কেমন লাগলো মতামত জানাতে ভুলবেন না বন্ধুরা। এই তো ঢাকা দিলাম, ঢাকনাটা ছোট হয়ে গেছে, তারপর আমি পাতিলে নিয়ে নিচ্ছি, যেহেতু কড়াই আর মাপে ঢাকনাটা নাই, ছোট হচ্ছিল। এই তো আমি পাতিলে নিয়ে তারপর রান্নাটা করে নিয়েছি। আর এই তো রান্নার সবশেষে ধনিয়া পাতা দিচ্ছি। ধনিয়া পাতা দিলে খুবই সুন্দর একটা ঘ্রাণ আসে, খেতে ভালো লাগে। অনেকে ধনিয়া পাতা খেতে পছন্দ করে তরকারিতে, অনেকে আবার ধনিয়া পাতা খেতে পছন্দ করে না। এক একজনের স্বাদ টেস্ট এক এক রকম থাকে। আমার কাছে আবার ধনিয়া পাতাটা খুবই ভালো লাগে, ধনিয়া পাতা ভর্তা খেতে তো খুবই ভালো লাগে। এই তো রান্নাটা আমার হয়ে গেছে ধনিয়া পাতা দিয়ে। এখন ঢাকা দিয়ে দিলাম, ধনিয়া পাতাটা যেন ভালোভাবে একটু সিদ্ধ হয়, মিশে যায় আর কি। আর এই তো এখন বেগুন ভাজা করব। বেগুনটাকে আমি হলুদ, মরিচ, লবণ, তারপর জিরা, ধনিয়ার গুঁড়া দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এখন বেগুনগুলো ভাজার জন্য দিয়ে দিচ্ছি। বেগুন ভাজা খেতে কিন্তু ভালোই লাগে গরম ভাতের সাথে। আর এই তো বেগুন আমি অল্প তেল দিয়েছি, বেশি তেল দিইনি, অল্প তেলের মধ্যে ভেজে নিব। আর আমার এই কড়াইটার মধ্যে খুব সুন্দর মাছ ভাজা হয়, বেগুন ভাজা হয়, তার জন্য এই কড়াইটা দিলাম। একদম লেগেও যায় না, পুড়েও যায় না, এই কড়াইটাতে ভাজতে সুবিধা হয়। আর এই তো ঢাকনা দিয়ে রেখেছিলাম যেন বেগুনটা একটু সিদ্ধ হয় ভালোভাবে। আর এই তো এখন উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি বেগুনটাকে। এক পিঠ হয়ে গেলে অপর পিঠটা উল্টিয়ে দিয়ে লাল লাল করে ভেজে নিব। লাল লাল করে ভেজে নিলে বেগুনটা খেতে বেশি ভালো লাগবে। এখনকার যে শীতের সময় যে বেগুনগুলো পাওয়া যায়, বেগুনগুলো খেতে বেশি মজা লাগে। বেগুন ভাজা, বেগুন ভর্তা অনেক রকমেরই কিন্তু খাওয়া যায় বেগুন। আবার বেগুন পোড়া দিয়ে কিন্তু ভর্তা খেতে অনেক ভালো লাগে। আর এই তো বেগুনগুলো ভেজে নিচ্ছি আমি। আর এই তো আমার বেগুনগুলো আমি নেড়ে চেড়ে দিয়ে এখন ঢাকা দিয়ে দিব। বাকিটা রান্না ভালোভাবে হয়ে যাবে বেগুন ভাজা। আর এই তো বেগুন ভাজা হয়ে গেছে। আর ফুলকপি দিয়ে মাছ, ইলিশ মাছ, আর এই তো বেগুন ভাজার সাথে। আর এই তো বিকালবেলা মেয়ে বলতেছে বার্গার খাবে, তারপর তার বাবা তার জন্য পাস্তা আর বার্গার নিয়ে আসছে। বার্গার আমার মেয়ে সস লাগিয়ে দেখেন কি করছে। আর এই তো পাস্তার উপর অনেকগুলো সস দেওয়া ছিল, তো সসগুলো মেখে দিয়েছে, মেয়ে খাচ্ছে। মেয়ে বলছে বার্গার খাবে, তারপর তার বাবা তার জন্য বার্গার আর পাস্তাও নিয়ে আসছে। পাস্তাটা আবার আমার মেয়ের একটু পছন্দ। আর এই তো পাস্তা খাচ্ছে, আর আমি একটু ভিডিও করে রাখলাম। আর এই তো এখানে নিহারি নিহারি রান্না করেছিলাম, তো আপনাদের সাথে একটু শেয়ার করছি। রান্নার ভিডিওটা করি নাই, ভালো লাগছিল না। তো এই যে নিহারি রান্নাটা খুবই মজা লাগছিল, হয়েছিল। আর ঝোলটাও খুব আঠালো হয়েছিল। আর শীতের সময় তো নিহারি খেতে ভালোই লাগে রুটি দিয়ে। আর তো নান রুটি আনা হয়েছে, নান রুটিগুলো পিস পিস করে দিয়েছে দোকানদাররা। তো নান রুটিগুলো খেতে খুবই ভালো ছিল। এই তো নলা দিয়ে নিহারি দিয়ে নান রুটি। নিহারিকে আবার অনেকে নলাও কিন্তু বলে, গরুর পায়া রান্না, নিহারি, নলা একই কথা, এক এক অঞ্চলে এক এক রকম বলে, এই আর কি। আর এই তো বিকালে নাস্তা করা হচ্ছিল নিহারি দিয়ে রুটি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।